নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। শুধুই কি টোকা মেরে বোঝা যায় যে তরমুজের ভেতরটা লাল এবং চিনির মতো মিষ্টি কিনা? এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে কিভাবে আপনি একটি তরমুজকে সহজেই চিনতে পারবেন। চলুন শুরু করা যাক। গরমকালে তরমুজের জুস থেকে এমনি তরমুজই খেতে সকলেই ভীষণ পছন্দ করেন। এর ফলে এই ফলে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেট করতে সাহায্য করে। ঠান্ডা রসালো তরমুজ মুখে পড়লে শরীর ঠান্ডা হয় না শুধু, জলের অভাবও মিটে যায়। তবে কিভাবে বাজারে গিয়ে তরমুজ দেখে আপনি চিনবেন যে এই ফল মিষ্টি ও রসালো? যখন আপনি বাজার থেকে তরমুজকে কিনবেন, অবশ্যই তরমুজকে সঠিক দেখে কিনতে হবে, না হলে কিন্তু তরমুজ মিষ্টি হবে না। তরমুজ কেনার সময় আপনাকে সঠিকভাবে কিনতে হবে, যেমন তরমুজের আকৃতি। তরমুজের আকৃতি কিন্তু তার স্বাদ নির্ধারণে খুব সাহায্য করে, তাই তরমুজকে আগে ভালোভাবে চিনতে হবে। গোলাকার বা ডিম্বাকার তরমুজ কিনুন, ভারী হলে তবে কিন্তু তার স্বাদ বেশি সুন্দর হবে, মিষ্টিও বেশি হবে। আর ডিম্বাকার তরমুজ হলে এতে জলের পরিমাণ বেশি থাকে, এটাও মিষ্টি হয়। দাগ দেখে কিনুন। তরমুজ কেনার সময় অবশ্যই দেখে নেবেন তরমুজের গায়ে হলুদ দাগ রয়েছে কিনা। অর্থাৎ এই তরমুজটি যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে এই তরমুজটি খুব বেশি মিষ্টি হবে। এই হলুদ দাগ থাকলে তাহলে তরমুজটা খুব বেশি মিষ্টি হবে। তরমুজ না কেটেই আপনি বুঝতে পারবেন তরমুজের ভেতরের অংশ লাল ও তাজা। তাই তরমুজ এমনভাবে কিনুন, গায়ে হলুদ দাগ দেখে কিনুন। অনেক সময় ক্রিম রঙেরও তরমুজের গায়ে দাগ থাকে, সেটিতে ভয় পাবেন না, এটি ক্ষেতের দাগ। এই তরমুজ কিন্তু অত্যন্ত পাকা হবে, এর জলের পরিমাণও বেশি হবে। তরমুজ কেনার সময় তরমুজের খোসার ওপর যে দাগগুলো রয়েছে সেগুলোকে ভালো করে দেখবেন। যদি দেখেন কালো রেখা কিংবা হালকা হালকা বাদামি রঙের রেখা রয়েছে, তাহলে সেই তরমুজ কিনতে পারেন। এই তরমুজ অত্যন্ত মিষ্টি হয়। তরমুজ কেনার সময় সবার প্রথম ওজন দেখা খুব গুরুত্বপূর্ণ। একটি পাকা তরমুজের ওজন তা কিন্তু অত্যন্ত বেশি হবে, অর্থাৎ যে তরমুজটি পাকা হবে তার ওজন অনেকটাই বেশি হবে। তাই ওজনটি খুব ভারী হলে তাহলেই তরমুজটি মিষ্টি হবে এবং রসে ভরা হবে। যদি তরমুজের ওজন হালকা হয় তাহলে বুঝবেন তরমুজটা শুকিয়ে গেছে, ভেতরে কিন্তু অত রস নেই। যখন আপনি তরমুজ কিনবেন তখন তরমুজে হালকা করে টোকা দেবেন কিংবা আঙুল দিয়ে একটু টোকা দিয়ে দেখুন, যদি শব্দ বের হয় তাহলে বুঝবেন তরমুজটি ভেতর থেকে ভালো, অর্থাৎ তরমুজটি সম্পূর্ণ পাকা, রসালো এবং মিষ্টি হবে। যদি তরমুজ টোকা দেওয়ার পর দেখেন শব্দ বেশি বের হচ্ছে না, তাহলে বুঝবেন তরমুজের ভেতরটা ফাঁপা, রস একদমই নেই এবং ভেতরটা কিছুটা হলেও শুকিয়ে গেছে। এগুলি মেনে আপনি কিন্তু সহজেই লাল ও রসালো তরমুজ কিনতে পারেন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন তথ্য আমরা প্রতিনিয়ত আপলোড করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।